আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটু বের হয়ে গেলাম ছেলের সাথে। তো ছেলেকে বাইক কিনে দেওয়ার পরে কিন্তু ওর বাইকে ওঠা হয়নি, কয়েকবারই বলেছে, কিন্তু আসলে আমার ভয় লাগে, যেহেতু নতুন চালায়। তো তারপরে ভাবলাম, ভয় লাগলেও দেখতে হবে আমার ছেলে কেমন চালায়। ভাবলাম, বললাম আর কি, আমাকে নিয়ে চালাতে পারবো? বলছে, হ্যাঁ মা, পারবো। তো যেহেতু ট্রাফিক নেই রাস্তায়, একটু ফাঁকা রাস্তাঘাট, তো ছেলেকে নিয়ে একটু বের হয়ে গেলাম। আসলে হেলমেট পরে নেই, এই জন্য বকা দিছি, হেলমেট কেন পরো নাই, হেলমেট ছাড়াই বের হয়ে গেছে। এটা কিন্তু ঠিক না, সবাই অবশ্যই হেলমেট পরে বের হবেন। আমার ছেলে কিন্তু হেলমেট ছাড়া আজকে বের হয়ে গেছে। তো যাই হোক, তো মোটামুটি ভালোই চালাচ্ছে, আরও এক্সপার্ট হতে হবে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো আসলে আলাদা একটা এক্সপেরিয়েন্স, ছেলের বাইকের পিছনে বসা। তো যাই হোক, দোয়া করি আল্লাহ পাক আমার ছেলেকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। তো পরে একটু বের হলাম আসলে বিশেষ করে দেখার জন্য যে আসলে পরিবেশটা কীরকম এখন ঢাকার। তো ধানমন্ডিতে চলে গেলাম, একটু ঘুরে টুরে তারপরে আসলাম। আসলে আমাদের ছেলেরা, ছাত্ররা, আমাদের সন্তানরা এত সুন্দরভাবে যে ওরা দায়িত্ব পালন করতেছে, দেখে তো আমি অবাক। ছোট ছোট ছেলেরাই খুব সুন্দর করে ট্রাফিক পুলিশের দায়িত্বগুলো পালন করতেছে। আসলে ওরা সর্বক্ষেত্রেই খুব সুন্দর। ওরা যে আসলে ডিজিটাল বাংলাদেশের সন্তান, মানে ওরা যে আসলে এতটা আপডেট, এত অল্প বয়সে ওরা এত দায়িত্বশীল, না দেখলে এটা আসলে বিশ্বাস করা যায় না। তো যারা মারা গেছে, যে আমাদের সন্তানরা শহীদ হয়েছে, তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক, আর যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, সুশিক্ষায় শিক্ষিত করুক, এভাবেই যেন দেশের দায়িত্বগুলো ওরা পালন করতে পারে, সেই দোয়া করি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো like, comment, share করে জানাবা। তো আজকের মতো এখানে বিদায় নেব।